গ্যাসের prepaid meter মূলত দুই ধরনের হয়। উপরের যে মিটারটা দেখতেছেন, যার এ বাটন বামে এবং বি বাটন ডানে, আজকে আমরা এই মিটারটার ব্যাটারির সমস্যা হলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব এবং নিচের মিটারটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। আসুন আমরা দেখি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। মিটারটিতে দেখুন পাঁচ ইউনিট gas আছে, zero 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 five point nine three nine. তারপরও মিটারটি অফ হয়ে আছে এবং দেখার বিষয় হচ্ছে মিটারটি ক্লোজ লেখার উপরে একটা ব্যাটারি যার এক অংশ কালো হয়ে আছে। সুতরাং বুঝতে হবে যে মিটারটি আর ওপেন হবে না। অফিসের সহযোগিতা ছাড়া এখন আর ওপেন হবে না, কারণ ব্যাটারিটি ডাউন হয়ে গিয়েছে। সেজন্য ভিডিওর শেষে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে জরুরি যোগাযোগ করবেন। নর্মালি যদি gas অফ হয়ে যায় সেক্ষেত্রে মিটারের মধ্যে যদি ইউনিট থাকে তাহলে ক্লোজ লেখার উপরে এই ব্যাটারি সিগন্যালটা থাকবে না। যেহেতু আপনার মিটারে ব্যাটারি সিগন্যাল এবং ব্যাটারির এক কর্নারে কালো আছে, এর মানে বুঝে নিতে হবে ব্যাটারিটি সমস্যা হয়েছে, অফিসের সাথে জরুরি যোগাযোগ করতে হবে titas gas prepaid meter অফিসের সাথে, এবং তাদের একজন ইঞ্জিনিয়ার এসে মিটারটি ঠিক করে দিয়ে যাবে। সেজন্য আপনাকে অবশ্যই গ্রাহক সেবা নাম্বারে যোগাযোগ করতে হবে। যেই মিটারটির ব্যাটারির সমস্যা নেই সেটার এ বাটন দুইবার প্রেস করলে ইন লেখা আসবে, আর যেটা সমস্যা আছে সেটা দুইবার এ বাটন চাপলে আউট লেখা আসবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।